থাইল্যান্ডের এক কুমির খামারে একটি মাল্টিন্যাশনাল কোম্পানির পিকনিক চলছিল। আয়োজন চমৎকার আর সবাই খুব উপভোগ করছিল। আনন্দ, হাসি ঠাট্টা আর কিছুটা খেয়ালিপনায় কেটে যাচ্ছিল সময়। ঠিক তখনই কোম্পানির এমডি এক অভিনব ঘোষণা দিলেন, এই কুমিরে ভরা পুকুরে যদি কেউ জীবিত অবস্থায় সাঁতরে পার হতে পারে তবে তাকে $5 মিলিয়ন পুরস্কার দেওয়া হবে, আর যদি সে প্রাণ হারায় তবে তার পরিবার পাবে 2 মিলিয়ন। ঘটনাটি নিশ্চিত রসিকতা মনে হলেও পুকুরের পাশে দাঁড়িয়ে থাকা সবাই হঠাৎ স্তব্ধ হয়ে গেল। জীবন বাজি রেখে কেউ কি নামবে ওই কুমির ভরা পুকুরে? কার আছে সেই সাহস? দীর্ঘক্ষণ কেটে গেল, কেউই এগিয়ে এলো না। কিন্তু হঠাৎই একজন পুকুরে ঝাঁপিয়ে পড়ল। পেছন থেকে সবাই বিস্ময়ে আর আতঙ্কে চিৎকার করে উঠল। মনে হচ্ছিল এই বুঝি কুমিরের চোয়ালে ছিন্ন ভিন্ন হয়ে যাবে লোকটির দেহ। এই যে স্বেচ্ছায় নিশ্চিত মৃত্যুকে আলিঙ্গন করে নেওয়া। কিন্তু তখন এক অলৌকিক ঘটনা ঘটল। মরণপণ চেষ্টায় পুকুরে সাঁতরে পার হয়ে গেল লোকটি। সাথে সাথে দম বন্ধ করা মুহূর্তগুলো ভেঙে উল্লাসে ফেটে পড়ল সবাই। কোম্পানির এমডি নিজে এগিয়ে এসে $5 মিলিয়ন চেক লোকটিকে হাতে তুলে দিলেন। কলিগরা পিঠ চাপড়ে অভিনন্দন জানাতে লাগলো। সবাই বিজয়ীকে প্রশংসায় ভাসাচ্ছে। কিন্তু সেই সাহসী কর্মচারী তখনও দিশেহারা। হাঁপাতে হাঁপাতে বলে উঠল, আমি জানতে চাই আমাকে পেছন থেকে কে ধাক্কা দিয়েছিল? সবাই চুপ। এরপর ধীরে ধীরে প্রকাশে পেল সত্য, তার স্ত্রী তাকে পুকুরে ঠেলে দিয়েছিল। সেদিন থেকেই জন্ম নিয়েছিল সেই চিরন্তন প্রবাদটি, প্রত্যেক সকল পুরুষের পেছনে একজন নারীরই হাত থাকে সাফল্যের পেছনে।